বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থাকো, যারা ভালো নেই তারা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি চাইবো। কারণ নিজে অসুস্থ, আমি জানি অসুস্থতার কী জ্বালা। তো সবাই ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। আমি চলে এসেছি একটু বাগানে, আর শীতের সময় ওল ভাতে খেতে ভালো লাগে। চলে এসেছি, একটা ছোট ওল খুলবো, দেখতে থাকো। আমার বাগানে ওলের ভিডিও আমার ভাদ্র মাসে রান্না পুজোর সময় খুলেছিলাম বড় বড় ওল। তো বড় ওলগুলো কমে গেছে খেয়ে, তারপরে এখন ছোটো ওল আছে, খুলছি। কি ফুল হচ্ছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো মোরগ ঝুটি ফুল ফুটেছে, সবে ফোটা আরম্ভ হয়েছে। বছর প্রচুর হয়েছিল, রাস্তার ধারে ধারে ভিডিও বানিয়েছিলাম। বর্ষার কারণে মরে গেছে অনেক গাছ। দোল খাচ্ছে বাতাসে। এখানে এই দেখো কত বড় ওল গাছটা। এখানে অনেকগুলো হয়ে আছে। মাটিটা চাপা দিয়ে দিলে আবার বর্ষার সময় হয়ে যাবে, আর লাগাতে লাগবে না। এইটা হলে এখন দুদিন হয়ে যাবে। এই দেখো, এই দেখো, পরিষ্কার করে নিয়ে ছাড়িয়ে ধুয়ে ভাতে দিয়ে দেবো। ভাজা লঙ্কা দিয়ে মাখালে খুব ভালো লাগবে খেতে। ওল কারা খেতে ভালোবাসো চলে আসো আমাদের বাড়িতে, দেশি ওলের ভাতে খাবে, ভর্তা ভর্তা শুকনো লঙ্কা ভেজে আর মাখালে সর্ষের তেল দিয়ে দারুণ লাগবে খেতে। তো আজকে কি রান্না করছি, আজকের আমাদের নিরামিষ হয় বেশিরভাগ, তো আজকে নিরামিষই করব, ওই জন্য ওলটা তুলে নিয়েছি। তো এই পর্যন্ত ভিডিও। সবাই মানে কেমন আছো, সবাই কেমন হচ্ছে আমার ভিডিওগুলো সবাই একটু কমেন্ট করে জানাবে। আর আজকে তো ওল মাখা আর উচ্ছে দিয়ে ডাল বানাবো, দেখতে থাকো।